নমস্কার। শ্রীমদ্ভাগবত তৃতীয় স্কন্দ চতুর্বিংশ অধ্যায়, দেবহুতির বিলাপ ও সিদ্ধিপ্রাপ্তি। মৈত্রকণ শুন শুন বিদুর সুজন, দেবহুতি সিদ্ধি কথা অপূর্ব বচন। এইরূপে তত্ত্বজ্ঞান করিয়া প্রকাশ, জননীরে মুক্তি তত্ত্ব দেখায় আভাস। আশ্রম তেজিয়া পুত্র করিল গমন, হাহাকার চারিদিকে উঠিল তখন। কপিলের দয়াগুণে বন পশু পাখি, লতাগুল্ম মুক্ত ছিল আর যত সাক্ষী। কপিলে না হেরি সবে হল বিষাদিত, বনের হরিণী কাঁদে বসিয় বিরত। ত্যাজি নিত্য শিখি কাঁদে উচ্চ বৃক্ষ পরে, শাখি তেজি কলধ্বনি স্তব্ধ পড়ে পড়ে। সুগন্ধমলয় ত্যাজে সরস্বতী স্থির, পুষ্পচ্ছলে লতা কাঁদে ভাসাইয়া তীর। হরিণের শিশু যত করিল চিৎকার, গাভীগণ হাম্বাস্বরে করে হাহাকার। সকলের বিষাদেতে হয় প্রতিধ্বনি, কোথায় কপিল তুমি দয়া শিরোমণি। সুখের আশ্রয় হইল ক্রমে তমময়, জ্ঞান ভরে দেবহুতি নাহি মুগ্ধ হয়। কিন্তু মায়াময় দেহ ক্রমেতে তাহার, কাঁদিয়া উঠিল প্রাণ করি হাহাকার। পুনঃ পুনঃ দেবহুতি চারিদিকে চায়, কি যেন হৃদয় মাঝে খুঁজিয়া না পায়। কিবা ছিল হারাইল কোন শিরোমণি, খুঁজিয়া না পায় সতী লটায় ধরণী। জ্ঞান ভরে পুত্রধনে করিল বিদায়, ক্ষণেক মায়াতে হয় অচেতন প্রায়। চারিদিকে চায় সতী সবে কাঁদে বসি, সকলেই হারায়েছে সেই দয়া শশী। হরিণের শিশু কাঁদে হরিণী সহিত, বৎসসহ গাভী কাঁদে হয়ে বিষাদিত। পশু পক্ষী সব কাঁদে আর কুঞ্জলতা, হেরি দেবহুতি শোকে হয়েন উন্মত্তা। কোথা গেল পুত্র মোর জাগে মনে তার, কপিল কপিল বলে ডাকে বারবার। কখন লোটন ভূমে কবু না বা চিৎকার, কপিল কপিল বলি করে হাহাকার। জননীর কথা শুনি আশ্রম দেবতা, উত্তরায় কাঁদে যেন হইয়া উন্মত্তা। ক্রমেতে হইল তার জ্ঞানের সঞ্চার, তেজিলেন পুত্র স্নেহ জননী এবার। সেই জ্ঞান দিলা পুত্র করিলা স্মরণ, জ্ঞান যোগে করে সতী অসাধ্য সাধন। ত্যাজিলেন ভবরি দেহের মমতা, ত্যাজিলেন মায়াভার আশ্রম জনতা। অতিপূর্ণময় সেই সরস্বতী তীর, সুপবিত্র হয় যার স্রোতযুক্ত নীর। তাহার মাঝারে ছিল বিন্দু সরোবর, তথা যোগাভ্যাসে সতী হয়েন তৎপর। মায়া করিবারে দূর করিলেন যোগ, একে একে নাশ হল সংসারের ভোগ। কি ছিলেন কি হলেন কি পরিবর্তন, আশা তার হৃদিমাত্র হরির বচরণ।
সরস্বতী নীরে স্নান করি তিনবার, বনফল মূলে সুখে করেন আহার। চিরমাত্র পরিধান যোগের আসন, ভীষণ বৈরাগ্য যোগ না যায় বর্ণন। কর্দমের নারী সতী মনুর দুহিতা, কপিল জননী সতী সবার পূজিতা। স্বর্গমত্ত পাতালেতে যতেক বৈভব, আছিল তাহার কাছে সকল গৌরব। অট্টালিকা সৌধময় রত্নের পতাকা, হস্তিদন্ত খট্টাত কত স্বর্ণের হলকা। দুগ্ধ ফেননিভ শয্যা স্বর্ণের আসন, স্বর্ণেতে মণ্ডিত গৃহ ফুল্ল পুষ্পবন। স্ফটিকে নির্মিত স্তম্ভরত্নের প্রদীপ, সখীগণ শোভা যেন শত শত দ্বীপ। অপূর্ব বিশুদ্ধ কান্তি হয় ঋতুময়, কমল কুমুদের শোভা একত্রেতে হয়। কত পাখি শোভি সাক্ষী করে কলরব, মধুকর করে শব্দ লোভিতে আসব। নন্দনে নাহেন শোভা হইত কখন, ত্রিভুবনে কোথা তার হইবে তুলন। কর্দম পত্নীরে দিলা নিজ যোগ বলে, ভুলাতে পত্নীরে সদা যৌবনের ছলে। সে ভোগ তেজিয়া সতী করি যোগাচার, তেজিলেন সে বৈভব সকল সংসার। যে গার্হস্থ্য লোভনীয় দেবীদের ছিল, অনায়াসে দেবহুতি তাহারে তেজিল। শতসখী যেই অঙ্গ করিতে সেবন, ক্রমে তাহা কালী হলে যোগের কারণ। যে কেশ হেরিয়া শিখি মরিত মরমে, জটাবদ্ধ হল তারা তাহা যোগের ধরমে। যে মুখে মধুর হাসি আছিল সতত, গম্ভীর হইল যোগে ভাবিও বিরত। কি কব বিদুর আর করিয়া বিস্তার, যেই মতে করে সতী যোগ ব্যবহার। যোগেতে ভোগের তনু ক্রমে হয় ক্ষয়, পূর্ণ শশী যেন ক্ষীণ দিনে দিনে হয়। ক্রমে তার চিত্ত স্থির হইল আসনে, তখন হরির রূপ ভাবে সতী মনে। যেই মূর্তি সদা হয় ধ্যানের গোচর, সেই রূপ ধ্যান করে সতী নিরন্তর। ক্রমেতে সর্বাঙ্গ ধ্যান করিয়া চিন্তন, দেখিলেন দেবহুতি হরির বদন। সুকমল ফুল্ল পদ্ম মৃদু মৃদু হাস, প্রসন্ন বয়ান হরি হৃদে সুপ্রকাশ। এইরূপে ভক্তিযোগে স্থির করি মন, পাইলেন দেবহুতি জ্ঞান দর্শন। প্রবল বৈরাগ্য আর ভক্তিযোগ সহ, আত্মার করিল ধ্যান সতী অহরহ।
জ্ঞান বলে জানিলেন দেবহূতি সতী, সবার আশ্রয় সেই ত্রিভুবনপতি। ক্রমে চিত্ত মাঝে হল আত্মদর্শন, মায়ানাশ এইভাবে করে জীবগণ। মায়ানাশে ব্রহ্মস্থিতি জীবগণে হয়, দেবহূতি পক্ষে তাহা ঘটে সমুদয়। বুদ্ধি তার ব্রহ্মে স্থির হয় ক্রমে ক্রমে, মায়া আর রহিল না সংসারের ভ্রমে। ব্রহ্ম অবস্থানে তার মায়া হল দূর, নাহি আর সুখ কিংবা দুঃখ প্রচুর। ইহারে সমাধি করয় যতেক বিদ্বান, সাধনার ফল সতী অনায়াসে পান। ক্রমে তার অহংকার হইল বিনাশ, ছিন্ন হল একেবারে বাসনার ফাঁস। অন্য ভাব ক্রমে তার বিদূরিত হয়, ব্রহ্মভাবে সদা সতী মগ্ন হয়ে রয়। জীবন মুক্ত এই ভাব যোগীজন কয়, অভেদ যে শিবেশ্বর এই ভাব হয়। পরম অবস্থা এই শুনহ বিদুর, সংসারীর শেষ আশা ইহাতে প্রচুর। জীবভাব নাশে শেষে হইল সাধন, পরম নিবৃত্তি লাভ করিল তখন। চিন্তানল নাশে তার ক্লেশ হল নাশ, পরম আনন্দ এবে হইল প্রকাশ। যে অঙ্গ আছিল কৃশ হল তেজবান, আনন্দের ভোগ ইহা বেদের বিধান। যৌবনের শোভা পুনঃ হইল উদয়, ভস্ম আচ্ছাদিত অগ্নি যেন দীপ্ত হয়। গৃহলজ্জা দূর হল উলঙ্গ শরীর, আনন্দের স্রোত বহে বরিশার নীর। বাহক বাহ্য জ্ঞান একেবারে হইল বিনাশ, বাসুদেব রূপে মগ্ন জীবনের আশ। কোথা গেল কেশভার কোথা কটিবাস, নাহি লজ্জা বাহ্য জ্ঞান আনন্দ প্রয়াস। বালক সমান চিত্ত হইল নির্মল, কেবা তিনি মনে তার নাহি পায় স্থল। সর্বদা আনন্দময় আনি ব্রহ্মভাব, উজ্জ্বল মূরতি তাহে মায়ার অভাব। জীবমুক্ত হয়ে সতী রাখিয়া শরীর, জ্ঞান বলে ব্রহ্মলাভ করিলেন স্থির। মহাসিদ্ধি এই হয় বেদের বিধান, সিদ্ধিলাভ করি সতী পায়েন নির্বাণ। নিত্য ব্রহ্মে পরে সতী ক্রমে প্রাপ্ত হয়, সত্য ফলাফল যাহা ভগবান কয়। সম্বোধি বিদুরে তবে মৈত্রেয় প্রবর, কহিলেন প্রীতিভরে কথা মনোহর। শুনিলে বিদুর বাছা সতীর নির্বাণ, যে মতে প্রমাণ হল কপিলের জ্ঞান। দেবহূতি সিদ্ধিলাভ করে যে স্থানে, সিদ্ধপদ নামে খ্যাত হয় ত্রিভুবনে। বিনষ্ট পাপের রাশি হয় যে শরীরে, পরিণত তাহা সিদ্ধপদ নদী তীরে নীরে। অতি পবিত্র ক্ষেত্র মহাতীর্থময়, যোগসিদ্ধ সেই স্থানে হইবে নিশ্চয়। যোগে তার দেহ যবে পাইল বিলয়, নদীরূপে সেই দেহ প্রবাহিত হয়।
সকল নদীর শ্রেষ্ঠ হয় সেই নদী, সকলের সিদ্ধিদাত্রী তাহা নিরবধি। সিদ্ধগণ সদা সেবে সেই নদী জল, সেবিলে বিনষ্ট হয় অন্তরের মল। মাতৃ অনুমতি লয়ে কপিল সুজন উত্তর দিকের পানে করিলা গমন। সকলে তাহার পূজা করে নিরন্তর, কিবা যোগী ঋষিমুনি সিদ্ধ বিদ্যাধর। শান্তিদান করিবারে এই লোকত্রয়ে অদ্যবধি রণ তিনি মহাযোগী হয়ে। সাংখ্যবাদীগণ তারা করেন পূজন, মুক্তি পায় যেই করে চরণ স্মরণ। যে প্রশ্ন করিলে বৎস অগ্রেতে আমার, করিলাম একে একে গোচর তোমার। কপিলের গুহ্যযোগ যে করে সাধন, প্রবেশেন অন্তরেতে আসি নারায়ণ। যথার্থ এ বাণী বৎস করিনু প্রকাশ, অবশ্য মিটিবে এতে তোমার প্রয়াস। মৈত্রেয় এতে কহি কহিলেন স্থির, হরিপ্রেমে পুলকিত বিদুর শরীর। তবে সম্বোধিয়া সুখ কহেন রাজায়, বিদুর সংবাদ রাজা হল এ বেশায়। এই জ্ঞান ভক্তি স্থির করহ রাজন, না পারিবে মৃত্যু আসি করিতে পীড়ন। কেবা সে তক্ষক হয় কিবা ভয় তার, এই জ্ঞানে মুক্তি লাভ হইবে তোমার। পাপী যদি শুনে তার হয় পাপক্ষয়, অতি পূর্ণময় কথা ভাগবতময়। এই কথা যেই শুনে পাপ হয় নাশ, অন্তিম কালেতে হয় তার স্বর্গবাস। হে শৌনক আদিমুনি করিলে শ্রবণ, হইল এমন মম কথা সমাপন। বুঝহ অন্তরে সবে হরি সর্বসার, সেই হরি ভাবি কর সাধন বিচার। সকলেই ক্রমে স্থির হইল এখন, আনন্দে তৃতীয় স্কন্ধ হল সমাপন। ইতি দেবহুতির বিলাপ ও সিদ্ধিপ্রাপ্তি সমাপ্ত। ধন্যবাদ।